কংগ্রেস প্রার্থীদের প্রচারে সোনাই এলেন ধুবড়ির সাংসদ তথা কংগ্রেস নেতা রকিবুল হোসেন। শনিবার নিয়াইগ্রাম বাইপাস সড়ক সংলগ্ন মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রকিবুল হোসেন জানান, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ও নির্দল প্রার্থীদের ভোট না দিয়ে কংগ্রেসের প্রার্থীদের ভোট দিয়ে জয়ী করুন। কংগ্রেসের প্রার্থীরা জয়ী হলে এলাকায় সুষ্ঠু উন্নয়ন ফিরে আসবে। এদিন বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের প্রার্থী রুমি বেগম মজুমদার ও নিয়াইগ্রাম বাগপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থী শামসুল আলম লস্করের পালে হাওয়া তুলতে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিজেপিকে কড়া সমালোচনা করে বক্তব্য রাখেন কংগ্রেস নেতা রকিবুল হোসেন। নির্বাচনী জনসভায় শুরুতে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি হোসেনুল লস্করের পৌরোহিত্যে এই জনসভায় এছাড়াও উপস্থিত ছিলেন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, প্রদেশ কংগ্রেসের সহসভাপতি শরীফুজ্জামান লস্কর, প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান, জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতি আনসার হোসেন বড় লস্কর, সাবির বড় লস্কর সহ অন্যান্যরা। এদিন সাংসদ রকিবুল হোসেনকে বাইক র্যালি করে নির্বাচনী সভায় স্বাগত জানান প্রচুর কংগ্রেস কর্মীরা। নির্বাচনী সভা শেষে সাংসদ রকিবুল হোসেন বাগপুরের প্রখ্যাত পীর শাহসুফি মকবুল হোসেন সাহেবের মাজার জিয়ারত করে দোয়া করেন। পরে বর্তমান পীর জমিলুন্নবী চৌধুরী সাহেবের কাছ থেকে দোয়া নেন তিনি।
আজি আপোনালোকক আমি কৈছো যে দুই তাৰিখে আপোনালোকে জিলা পৰিষদ, আঞ্চলিক পঞ্চায়ত আৰু কংগ্ৰেছৰ সমৰ্থিত ৱাৰ্ডত ভোট দিয়ক। কোনো হিমন্ত বিশ্ব শৰ্মা, কোনো ৰাজ্য চৰকাৰে আপোনালোকক কোনো অৰুণোদয় আঁচনি দিব নোৱাৰে, এটা অৰুণোদয় আঁচনি দিব নোৱাৰে, কোনো ধৰণৰ লাখপতি বাইদেউৰ কোনো আঁচনি দিব নোৱাৰে, কোনো বৃদ্ধ পেঞ্চন দিব নোৱাৰে, কোনো এনৰেগাৰ কাম দিব নোৱাৰে। মই পঞ্চায়ত মন্ত্ৰী আছিলো, তেতিয়া আমি ব্যৱস্থা কৰিছিলো যে তেত্ৰিশ শতাংশ ঠাইত পঞ্চাশ শতাংশ আমি মহিলাৰ কাৰণে সংৰক্ষণ কৰিছিলো। মই ৰকিবুল হুছেইনে দায়িত্ব সহকাৰে কৈছো যে আপোনালোকে জিলা পৰিষদত কংগ্ৰেছক ভোট দিয়ক, আঞ্চলিক পঞ্চায়তত কংগ্ৰেছক ভোট দিয়ক। এনৰেগা কোনে দিব? আমাৰ এই পঞ্চায়তৰ প্ৰতিনিধিসকলে নিৰ্বাচন কৰিব, কোনো হিমন্ত বিশ্ব শৰ্মাই কৰিবলৈ নোৱাৰে। অৰুণোদয় কোনে দিব? আমাৰ পঞ্চায়তৰ প্ৰতিনিধিসকলে নিৰ্বাচিত কৰিব। লাখপতি বাইদেৱে হওক, অন্য আঁচনি হওক, পঞ্চায়তৰ অবিহনে কোনো হিমন্ত বিশ্ব শৰ্মা, কোনো ৰাজ্য চৰকাৰ।
এটা আঁচনি আমি দিবলৈ নিদিওঁ। সেইকাৰণে আপোনালোকক কৈছো যে এই নিৰ্বাচনটো বহুত গুৰুত্বপূৰ্ণ ৰাইজ। আমাৰ ইয়াত কি হয়, নিৰ্বাচন আহিলে জিন্দাবাদ জিন্দাবাদ। এই আপোনালোকে দেখিছে কেইটামান ল'ৰাই জিন্দাবাদ জিন্দাবাদ কৈ ঘূৰি ফুৰে, আৰু নিৰ্বাচনৰ পাছত কয় ইয়া নপচি ইয়া নপচি আমাৰ দিয়ে নে নিদিয়ে? পাহৰি যাওঁ আমি। আৰু উচ্ছেদ।
তেওঁলোকে কৈছে হিমন্ত বিশ্ব শৰ্মা আহিব, আপোনালোকে যাব লাগে। এইজন হিমন্ত বিশ্ব শৰ্মা যিজনে কৈছিল যে মিয়াৰ ভোট নালাগে, কৈছিল নে নাই? এইজনে হিমন্ত বিশ্ব শৰ্মা যিখনৰ চৰকাৰে কৈছিল যে আমাৰ মহিলাবিলাক সন্তান জন্ম দিয়া মেচিন, কৈছিল নে নাই? কি অবস্থা হয়ে গেল আজি। এই মিয়ার কাছে আসিয়া কইতে লাগে যে আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন। কথাগুলো বুঝতে পারছেন? তো কথা হ'ল যে হিমন্ত বিশ্ব শৰ্মাই কিহৰ কাৰণে সোণাইত আহি, কিহৰ কাৰণে বাঘপুৰ সোণাৰীঘাটত আহি ভোট খুজিবলগীয়া হৈছে? মই বক্তৃতা নিদিওঁ, মই আপোনালোকৰ লগত ঘৰুৱাভাৱে কথা পাতি প্ৰত্যেককে বুজি পাব কথাটো। এইকাৰণে কৰিবলগীয়া হৈছে যে হিমন্ত বিশ্ব শৰ্মা আজি উজনি অসমত তেওঁক মানুহে বেয়া পাইছে, নামনি অসমত তেওঁক মানুহে বেয়া পাইছে, বঙালী হিন্দু মানুহ তেখেতক বেয়া পাইছে, পাহাৰ জিলাকেইখনত বেয়া পাইছে। এতিয়া যেতিয়া চবেই যেতিয়া বেয়া পোৱা হ'ল, এতিয়া মিয়াৰ ওচৰত আহি কৈছে যে মোক চবে বেয়া পাইছে, মিয়া আমাক ভোট দিয়ক, মোক বচাওক। কিহৰ কাৰণে বেয়া পালে আহোমসকলে? এইকাৰণে আহোমসকলে বেয়া পালে যে আহোমসকলৰ আগতে পোন্ধৰটা ষোল্লটা চিটত এম এল এ জিকিব পাৰিছিল। ডিলিমিটেশ্যনৰ যোগেদি এনেকুৱা এটা অৱস্থা কৰিলে যে আহোম সম্প্ৰদায়ৰ এতিয়া মাত্ৰ কেইটামানে জিকিব পাৰিব, অন্য নোৱাৰে। বিভিন্ন আমাৰ যিবিলাক জনজাতি লোক আছিলে, ইলেকশ্যনৰ আগত ক'লে যে কংগ্ৰেছক ভোট নিদিব, ছটা জনগোষ্ঠীক ক'লে যে কংগ্ৰেছক ভোট নিদিব। কিয় নিদিব? যে আমাক বিজেপিক ভোট দিয়ক, আমি ছয় জনগোষ্ঠীক এশ দিনৰ ভিতৰত জনজাতি কৰি দিম।